কাপড় চোপড় পাইলা কেমন লাগে?
ভালো লাগে।
খেয়ে দিছে এগুলা? হ্যাঁ।
স্বাগত বাবু, তারার লাগে আমরা আশীর্বাদ আছে যাতে।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার এক নং রহিমপুর ইউনিয়নের মুন্সিবাজার মুন্সিবাড়ির কুঞ্জবনে রবিবার সাতাইশ সেপ্টেম্বর দুপুরে সুহাস সমর ওয়েলফেয়ার সোসাইটি এর আয়োজনে প্রায় দুইশত অসহায় হিন্দু ও মুসলিম পরিবারের মাঝে নতুন শাড়ি ও কাপড় বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মুন্সিবাড়ির জমিদার সুনীলময় কুমার দাস চৌধুরী, অনিকা দাস চৌধুরী ও মৌলভীবাজার পৌরসভার এক নং ওয়ার্ডের বারবার নির্বাচিত সাবেক কাউন্সিলর স্বাগত কিশোর দাস চৌধুরী সহ এলাকার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতির বার্তা দেওয়া হয়েছে, যেখানে এই ধরনের কার্যক্রম সামাজিক সম্প্রীতি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই উদ্যোগটি ধর্মীয় সম্প্রীতি এবং পারস্পরিক সহযোগিতার একটি সুন্দর দৃষ্টান্ত, যা দুর্গাপূজার আনন্দকে সকলের মাঝে ছড়িয়ে দিতে সাহায্য করছে। রহিমপুর ইউনিয়নকে আরও শান্তিপূর্ণ ও উৎসব মুখর করে তুলেছে, যেখানে সকল ধর্মের মানুষ একসাথে মিলেমিশে থাকে।
বছর আমরা অসহায় দরিদ্র মানুষের মধ্যে দুর্গাপূজা উপলক্ষে বস্ত্র বিতরণ করে থাকি। সুহাস কুসুম এবং সমরকান্তি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা প্রতি বছর দিয়ে তা প্রতি বছর নিয়ে এবারও দুর্গাপূজা দুই হাজার পঁচিশ উপলক্ষে দিয়ে যাচ্ছি। আমার সাথে আছেন আমার সব ছোটো কাকা সুনীল কুমার দাস চৌধুরী, আমার কাকাতো ভাই সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট স্বর্ণকান্তি দাস চৌধুরী। আমরা এই বস্ত্র বিতরণে কোনো ভেদাভেদ কোনো ভেদাভেদ রাখি না। আমরা চেষ্টা করি বস্ত্র বিতরণে আমাদের এই গ্রামের হিন্দু মুসলমান যারা আছে সবাইকে, যতটুকু জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাইকে যাতে, বা মুসলিম যদি পঞ্চাশ জনকে দিয়ে দিতে পারি, আমরা চেষ্টা করি হিন্দু পঞ্চাশ জনকে দিতে পারি।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে।
আমরা এখানে কোনো ভেদাভেদ রাখি না, হিন্দু মুসলিম নির্বিশেষে আমরা সবাইকে দিতে পারি। আমরা এই পরিসরটা আরও বৃহৎ আকারে আগামীতে আপনাদের দোয়া এবং আশীর্বাদ নিয়ে আরও বৃহৎ আকারে করব, এই আশা ব্যক্ত ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ যারা আজকে এসেছেন। আমরা বিশ্বাস করি আমাদের দুর্গা উৎসব সবাইকে নিয়ে আগামীকালকে যে দুর্গা উৎসব শুরু হচ্ছে, মৌলভীবাজার জেলায় প্রায় এক হাজারটি পূজা মণ্ডপ আছে, সেই এক হাজারটি পূজা মণ্ডপেই সবাই আনন্দের সাথে আমরা দুর্গা উৎসব করব সবাই মিলেমিশে। মৌলভীবাজার জেলা একটি সাম্প্রদায়িক সম্প্রীতির জেলা, এই জেলায় যাতে আমরা সুন্দরভাবে দুর্গা উৎসব করতে পারি সবাই সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
শারদীয় দুর্গোৎসব পূজা উপলক্ষে আমরা একটু বস্ত্র বিতরণ করার অপেক্ষায় রাখি, আশা থাকি। আমার সবচেয়ে বড় উদ্যোক্তা হইল আমার বড় বাসুরের ছেলে, সে আমেরিকাতে আছে, সেইটা নিয়ে খুব বেশি ইয়ে থাকে যে মানে একটু বস্ত্র বিতরণ করতো, এটা তার সবচেয়ে বেশি আকাঙ্ক্ষা থাকে। আমরা মনে করি সবাইকে নিয়ে যদি একসাথে একটু বস্ত্র বিতরণ দিয়ে আমরা করতে পারি, এটাই আমাদের আশা থাকে আর কি। সবাইকে এই দুর্গাপূজা উপলক্ষে যে যা চায় সামর্থ্য অনুযায়ী আমরা মানে সবাইকে একই অবস্থায় দেখি, হিন্দু মুসলমান সবাই আমাদের কাছে একই।
আমরা প্রতি বছরের ন্যায় এবারও এই দুর্গাপূজা উপলক্ষে বস্ত্র বিতরণ করছি। আগামীতেও আরও এর থেকে বেশি আকারে করার চিন্তাভাবনা। আজ আমরা সবাই রে সমান মনে করি, হিন্দু মুসলমান আমাদের কাছে কোনো ভেদাভেদ নাই, সবই সমান পাইতো, সবই আমরা ইয়ে করে দেওয়া থাকি।